আসসালামু আলাইকুম। আজ আমরা পুরো জাতি একসঙ্গে স্মরণ করছি এমন একদিন।
উপদেষ্টা মাহফুজ আলম যেটা বলেছেন যে 1/11-র পদধ্বনি 1/11 ঘটতে যাচ্ছে, এটা আসলেই সত্যি সত্যি ঘটতে যাচ্ছে, আলামত স্পষ্ট, 2 2 4 মিলে যাচ্ছে, হিসাব নিকাশ মিলে যাচ্ছে।
মাহফুজ আলম হঠাৎ এই স্ট্যাটাসটা দিল কেন? কোনো কিছু আওয়াজ পাইছে নাকি? <laughs> আওয়াজ পাইতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিরক্ত হইয়া, সে যেহেতু তার এখন কাছের লোক, বলছে দেখো আমার আর ভালো লাগতেছে না, আমার মনে হয় আর্মির ক্ষমতাটা দিয়ে দিই। 1/11-এর সরকার
করেন যে আবারও কু হতে পারে, আপনি এটা বিশ্বাস করেন?
আমাদের সেনাবাহিনী আছে আমাদের সার্বিক নিরাপত্তার জন্য, they may take over, এবং তারপরে হয়তো 1-2 বছর পরে আবার নির্বাচন হবে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে হাজির হয়েছি। যে ভিডিওটি আজকে মুহূর্তে ভাইরাল হয়েছে সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আসুন মূল ভিডিওটি দেখে আসি।
উপদেষ্টা মাহফুজ আলম যেটা বলেছেন যে 1/11-র পদধ্বনি 1/11 ঘটতে যাচ্ছে, এটা আসলেই সত্যি সত্যি ঘটতে যাচ্ছে, আলামত স্পষ্ট, 2 2 4 মিলে যাচ্ছে, হিসাব নিকাশ মিলে যাচ্ছে। হ্যাঁ, ঘটার প্রেক্ষাপট তৈরি হয়েছে, কেউ ঘটানোর চেষ্টা করছে। এখন ঘটবে কি ঘটবে না, it depends on political parties and mass people. জনগণ যদি এটা ঠেকিয়ে দেয় তাহলে ঘটবে না, জনগণ যদি চুপ করে বসে থাকে ঘটবে। তবে এখানে জনগণ কোন দিকে যাবে কি এটা কিভাবে বুঝবেন, এটা খুব মিস্ট্রিয়াস একটা বিষয়। দর্শক, 1/11 কারা ঘটাতে চাচ্ছে এগুলো স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে। প্রথমে যে থিওরিটা আমি আগেও বলেছি আবারও বলিনি, মিলিটারি কু যেটা, ওটা সেনাবাহিনী কারোর সাথে আলাপ আলোচনা না করে অস্ত্রের জোরে, ট্যাঙ্কের জোরে এটা করতে পারে। মিলিটারি কু করতে কোনো পলিটিক্যাল কনসেনসাস লাগে না, জনরোষকে কাজে লাগিয়ে অথবা জনরোষ ছাড়াও গায়ের জোরেও মিলিটারি অনেক সময় কু করতে পারে। সাধারণত মিলিটারি কু কিভাবে হয়? গভীর রাতে অনেকগুলো ট্যাঙ্ক নিয়ে সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানকে গ্রেপ্তার করে এবং রেডিও স্টেশন, টেলিভিশন স্টেশন থেকে মিলিটারি ওগুলো দখল করে ঘোষণা দেয় যে সেনা অভ্যুত্থান ঘটেছে, আমরা সরকার প্রধান বা প্রধানমন্ত্রী যে অমুককে গ্রেপ্তার করেছি, প্রধানমন্ত্রী হিসাবে এখন থেকে অমুকে দায়িত্ব পালন করবেন, মার্শাল ল জারি করা হলো, কেউ ঘর থেকে বের হবেন না, ইত্যাদি ইত্যাদি। এটা করতে কোনো পলিটিক্যাল পার্টিকে ম্যানেজ করা লাগে না, যদিও যুগে যুগে সেনা অভ্যুত্থান কারো না কারো প্ররোচনাই হয়েছে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যেই, কিন্তু এগুলো দরকার হয় না, কারণ যেহেতু অস্ত্রের জোরে, গায়ের জোরে করা হয়, ট্যাঙ্ক দিয়ে করা হয়। কিন্তু 1/11 বলতে যা বোঝায় যে সেনাবাহিনী উপরে উপরে বলবে আমরা দুধের ধোয়া, আমরা জানি না কিছু, আমরা তো ক্ষমতা চালাই না, রাষ্ট্র চালাই না, কিন্তু সবকিছু তারাই চালাবে। যেমন প্রধান উপদেষ্টা কি হবেন এটা সেনাবাহিনী ঠিক করে দিবে, সব উপদেষ্টাদের সেনাবাহিনী ঠিক করে দিবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে চলবে, এমনকি থানা পুলিশ চলবে সেনাবাহিনীর কমান্ডে, মিডিয়াগুলোতে সেনাবাহিনীর একজন একজন অফিসার পর্দার অন্তরালে বসিয়ে দিবে, তারা সেন্সর করবে নিউজ। এটা হচ্ছে 1/11, মানে বিহাইন্ড the scene তারা রোল প্লে করবে, কোথাও দৃশ্যমান থাকবে না।
দৃশ্যমান থাকবে শুধু এতটুকু যে সিভিলিয়ান গভর্নমেন্টেই তারা সেনাবাহিনীকে, যেমন ইউনূস সরকার যেভাবে করছে, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে নামাবে। এখন সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, কিন্তু এটা কার্যকর না। এখন 1/11 ঘটলে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সত্যি সত্যি কাজ করবে, তখন পুলিশ ধইঞ্চা হয়ে যাবে। অনেক জায়গায় পুলিশকেও পেটাবে, পুলিশকে ঘুষ নেওয়ার অভিযোগে দেখবেন সেনাবাহিনী ধরে পিটিয়েছে। এটা হচ্ছে 1/11-এর তাৎপর্য। এখন এই 1/11 এটা পলিটিক্যাল পার্টির কনসেন্ট ছাড়া হয় না। 1/11-এর পেছনে কেউ না কেউ জড়িত থাকে। রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থে 1/11 ডেকে আনে এবং ইন্টারেস্টিংলি 1/11-এর সাথে বিদেশি শক্তি জড়িত থাকে। যেমন আমাদের যে 1/11 ঘটেছিল 2007 সালে, মানে ওই তখনকার ঘটনার প্রেক্ষিতেই তো ওটার নাম দেওয়া হয়েছে 1/11। তখন আমেরিকা এটা ঘটিয়েছিল ভারতের মাধ্যমে, আমেরিকা ভারত সেনাবাহিনী এই নেক্সাস 1/11 ঘটিয়েছে। তারপরে তারা কাকে ক্ষমতা দিয়ে গেছে কি, that's different discussion. 1/11 ঘটে পলিটিক্যাল পার্টি কে কেউ চায়, যেমন 2007 সালে আওয়ামী লীগ ডেকে এনেছিল, প্রেক্ষাপট তৈরি করেছিল এবং আওয়ামী লীগ পর্দার অন্তরালও বলেছিল আমরা রাজি, এবং শেখ হাসিনা নতুন শাড়ি পরে শপথ অনুষ্ঠানে গিয়েছিল 1/11 সরকারের, ফখরুদ্দিন সরকারের। তো এখন তাহলে কারা ঘটাচ্ছে? এখন ঘটালেও সেই আমেরিকা, ভারত সেনাবাহিনী। এখন পলিটিক্যাল পার্টির মধ্যে কারা? উত্তর হচ্ছে বিএনপি। এবার 1/11 ঘটলে এটা বিএনপি ঘটাবে এবং লন্ডনের কনসেন্টে ঘটবে। কারণ কি? এবং উপর উপরে বলবে যে না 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 আমরা এর সাথে জড়িত না, এবং এই ব্যাপারে সতর্কও করবে, কিন্তু ভিতরে ভিতরে তারাই জড়িত থাকবে। যেমন 1/11 আওয়ামী লীগ ঘটিয়েছে, এটা কিন্তু আওয়ামী লীগ স্বীকার করে না, তারা 1/11-এর সমালোচনা করে।
আসসালামু আলাইকুম। আজ আমরা পুরো জাতি একসঙ্গে স্মরণ করছি এমন একদিন যা এদেশের ইতিহাসে গভীর ছাপ রেখে গেছে। ৫ই আগস্ট শুধু একটি বিশেষ দিবস নয়, এটি একটি প্রতিজ্ঞা, গণজাগরণের উপাখ্যান এবং ফেসিবাদী শাসন থেকে জাতির পুনর্জন্মের দিন। আজ আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের সকল বীর মুক্তিযোদ্ধাদের, যাদের আত্মত্যাগে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। ১৯৭১ সালে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে এদেশের জনগণ সশস্ত্র মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। লাখো প্রাণের বিনিময়ে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল। কিন্তু স্বাধীনতার অর্ধ শতাব্দী পরেও এদেশের মানুষ সুবিচার ও গণতন্ত্র থেকে বঞ্চিত হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে। ২০২৪ সালের উত্তাল জুলাই ছিল বাংলাদেশের ইতিহাসে এক সংকটময় অধ্যায়।
16 বছরের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। এদেশের এই বিপুল সংখ্যক তরুণরা 16 বছর ধরে ক্রমাগত হতাশায় নিমজ্জিত ছিল। ভালো ফলাফল করেও চাকরির জন্য ক্ষমতাসীনদের দুয়ারে দুয়ারে ঘুরেছে। চাকরিকে ঘিরে তৈরি হয়েছিল দুর্নীতি, স্বজনপ্রীতি আর তদবির বাণিজ্য। যে তরুণ ঘুষ দিতে পারেনি, এলাকার মাফিয়াদের সঙ্গে সখ্য গড়ে তুলতে পারেনি, তার চাকরি হয়নি। সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা পদ্ধতি, যেটা মূলত ছিল দুর্নীতি ও স্বজনপ্রীতির আরেকটা হাতিয়ার, এর বিরুদ্ধে তরুণ সমাজ দীর্ঘদিন ধরে প্রতিবাদ বিক্ষোভ করলেও ফেসিবাদী শাসকের টনক নড়েনি। দীর্ঘ এই সময় প্রতিটি সেক্টরে মাফিয়াতন্ত্র কায়েম করে একটি সুবিধাভোগী শ্রেণী তৈরি করা হয়েছিল, যারা আর্থিক ও অন্যান্য সুবিধার বিনিময়ে স্বৈরাচারের পক্ষে কথা বলবে, কাজ করবে। স্বৈরাচারের পক্ষের সঙ্গী হলেই তার চাকরি হবে, কাজ মিলবে। সরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, অর্থনৈতিক প্রতিষ্ঠান, এমনকি বিচার ব্যবস্থা, আইনশৃঙ্খলা বাহিনী, গণমাধ্যম ও সাংস্কৃতিক মণ্ডলেও এই ধরনের সুবিধাভোগী শ্রেণী তৈরি হয়েছিল। এদেশের গরিব মেহনতি মানুষের পয়সা লুট করে পতিত ফেসিবাদ ও তাদের সহযোগীরা এক একজন টাকার পাহাড় গড়ে তোলে। সীমাহীন দুর্নীতির কবলে পড়ে অর্থ।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।